মধ্যকার Tie-Breaker শুট আউট এখন এই মুহূর্তে অবশ্য প্রথমে গোল লালমনিরহাটের পক্ষে প্রথম শট, প্রথম গোল অবশ্য লালমনিরহাটের পক্ষে শত চার নম্বর জার্সি পরিহিত খেলার প্রথম শট এবং সেভ, দুর্দান্ত সেভ অবশ্য। একটা শট একটা গোল, একটা শট একটা মিস। দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নীলফামারীর পক্ষে অবশ্য দ্বিতীয় শটটি করবার জন্য এসেছেন। এগিয়ে যাবার পালা অবশ্য, যেহেতু এক শূন্যতে এক মুহূর্তে এগিয়ে রয়েছে তারা। এবং গোল, চমৎকার একটি শট, দুটি শট দুটি গোল অবশ্য লালমনিরহাটের পক্ষে। আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আসমাইন দলীয় গোলরক্ষক এবং গোল। এবার অবশ্য একটি গোল করতে সক্ষম হয়েছে সেখানে লালমনিরহাট আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দুই শটে একটি গোল, অন্যদিকে নীলফামারী সৈয়দপুর তার অবশ্য দুই শটে দুটি গোল। সৈয়দপুরের পক্ষে অবশ্য তৃতীয় শট এবং গোল, তিন শটে তিন গোল অবশ্য। Wow, C R seven celebration. লালমনিরহাটের জন্য পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এসেছেন অবশ্য দলকে এগিয়ে নেবার জন্য। দেখা যাক কতটুকু কাজের কাজ করতে পারতে। এবং গোল, এগিয়ে গেল অবশ্য। এই না, দুটি গোল, তিন শটে দুটি গোল, অন্যদিকে তিন শটে তিনটি গোল অবশ্য আদায় করেছে সেখানে সৈয়দপুর। এই মুহূর্তে অবশ্য এসেছেন সৈয়দপুর নীলফামারীর পক্ষে চতুর্থ শট নেওয়ার জন্য। দেখা যাক কি করেন, গোল করতে পারলে একেবারে এক পাল্লা ভারী হয়ে যাবে এবং গোল, সোজা গোলরক্ষককে সরাসরি মেরেছিলেন, নির্ঘাত নির্ঘাত দুর্দান্ত শট ছিল, যার কারণে অবশ্য গোলরক্ষক পরাস্ত। চার চারে চার অবশ্য সৈয়দপুর নীলফামারীর দলটি। লালমনিরহাটের পক্ষে দলীয় অধিনায়ক এসেছেন অবশ্য, একটু এদিক সেদিক হয়ে গেলেই কিন্তু জয়ের পাল্লা ভারী হয়ে যাবে সৈয়দপুর নীলফামারী। দেখা যাক শট এবং গোল, অবশ্য এখন পর্যন্ত জিয়ে রাখলেন, স্বপ্ন জিয়ে থাকলো। চার শটে তিনটি গোল একটি মিস, অন্যদিকে চার শটে চারটি গোল সেখানে সৈয়দপুর নীলফামারীর। লাস্ট শট অবশ্য সৈয়দপুর নীলফামারীর পক্ষে। গোল করতে পারলে সৈয়দপুর নীলফামারী তারা কিন্তু জয়লাভ করবে। লক্ষণপুর উচ্চ বিদ্যালয় কলেজ সৈয়দপুরের পক্ষে সর্বশেষ শট এবং গোল, এর ওই সাথে অবশ্য জয়লাভ করলো সেখানে সৈয়দপুর নীলফামারী, পৌঁছে গেল সেমিফাইনালে এবং এখান থেকে যাত্রা বিরতি শেষ হলো লালমনিরহাট জেলার। তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে সৈয়দপুর নীলফামারীর এই দলটিকে অবশ্য শুভকামনা জানাচ্ছি এবং তারা সকলেই কিন্তু সেজদায় লুটিয়ে পড়ছে, অবশ্য শুকরিয়া আদায় করছে মহান আল্লাহর কাছে। ধন্যবাদ সকলকে। রংপুর জেলা স্টেডিয়াম থেকে আমি জেডাই জহির, বিরল স্পোর্টসের পরিচালক।